বন্ধু দোয়া করে এই দানটা বাজলি মুই লাখপতি, বন্ধু এই দানটা বাজলি মুই লাখপতি। ওরে কেসিনো, তোর পিছনে জীবনে কত টাকা খুয়াইছি, খালি একটা দান বাস, আর চাই না কিছু জীবনে, খালি একটা দান বাজলি হইবে। ওরে ওরে গড়তে আছে সরকার, গড়তে আছে, একটা বার খালি লাখের ঘরে থাম, থামছে থামছে থামছে। ইয়ে! এমন কি হইছে ওর? আয় খালি দেখলাম একটা আওই মারলে অজ্ঞান হয়ে গেলে কেমনে আয়? আরে কি হইলে আয়, একটু আগেও দেখলাম পোলাটা সুস্থ, ঘটনা কি জ্ঞানই তো ফেরে না আয়। আমি কমনে পাইছি। এ বেটা কি পাইছো হেই একটু আগে ক। কাকু আমার জীবন ধন্য কাকু, আমি ক্যাসিনো খেলাই 8 লাখ টাকা পাইছি। ও কও কি আয়, 8 লাখ টাকা পাইছো? হয় কাকু হয়। দেই সরেন, সবার সুখবরটা দিতে হইবে। এ বেটা মিষ্টি মুষ্টি খাওয়াবি না তো, এত কষ্ট করে জ্ঞান ফিরাইলাম তোর। খাও মনে কাকু, রসমালাই খাওয়ামু সন্ধ্যার পর। কি করমু এত টাকা দিয়ে আমি করমু কি আয়? হন এত টাকার কথা এই মুহূর্তে সবাই জানান যাইবে না, আমরা কিডন্যাপ হয়ে যাইতে পারি। আগে এই টাকা দিয়ে আমার স্বপ্ন পূরণ করে লমু, গাড়ি কিনমু, আনোয়ার 5 গাড়ি কিনমু। হন গাড়ি কেনার পর যেটা বাইতে হেইটাই দিয়ে আবার খেলা শুরু করমু। হেই এরপর দেখবি হেই দিয়ে আবার প্রাইভেট কার কিনমু। জুয়া হইলে আমারে মানাইছে, এখন খালি হাইতেই থাকবে। এমন জিনিস লইছি এলাকার মানুষ খালি দেখবে আর জ্বলবে যে কি করলাম জীবনে। মানুষে আঙ্গুল দিয়ে দেখাই দেবে, ওই দেখ এলাকার মধ্যে একমাত্র প্রতিষ্ঠিত জুয়াখোর। দুই চারজনে হয়তো সমালোচনাও করবে, ওতে আমার কিছু আয় যায় না, কারণ দুইটা তো আর কোনো হালাইলে দিয়ে যায় না। ভাই জুয়ার ঠায় R15 গাড়ি আও কি ভাবন যায়? পাগল জুয়া হইলে আমার মানাইছে, আমার রাশি লাগে অ্যাডজাস্টিং হয়ে গেছে। ভাই মোগো একটু ক্যাসিনো লিঙ্ক মিং দিয়েন, মোরাও একটু খেলমু। সবাই রে দিমু, সবাই রে, কেউ রে নিরাশ করমু না। তোরা আমার এলাকার ভাই বেড়াদার, তোরা যদি দুইটা জুয়া খেলে ইনকাম করতে পারো, আমার কি কোনো সমস্যা আছে? আমার তা কি নিবি? দেখতে লই তো, দেখতে লই তো জুয়ার ঠার গাড়ি। আরে দেখ সবাই মন ভরিয়ে দেখ, এই আনোয়ার 5 গাড়ি তোরা জীবনেও কোনোদিন দেখো নাই, আমি শিওর। জয় জুয়াখোর। বন্ধু এত টাকা পাই আবার খেলানোর কি দরকার? পাগল ক্যাসিনোর প্রত্যেকটা সাল আমি এখন বুঝে গেছি। লাগাইস না টাকাগুলো আর লাগাইস না। যা 20,000 মারিয়ে দিলাম, আইলে এক লগে 10 লাখ আইবে। আপনার বাসাকে মনের মতো করে সাজাতে ব্যবহার করতে পারেন টিএসও টেক্সের এই পর্দার কাপড়গুলো। এই পর্দার কাপড়গুলো আপনার প্রতিটা রুমকে একটি ব্যতিক্রম এবং ইউনিক লুক দিবে। এই পর্দাগুলো 25টা কালার তাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই পর্দার কাপড়গুলো আমার নিজের কাছে অনেক ব্যতিক্রম এবং ইউনিক মনে হয়েছে। আপনারাও আপনাদের বাসার জন্য এই পর্দার কাপড়গুলো অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। আর হ্যাঁ, অর্ডার করার আগে টিএসও টেক্সের এই লোগোটি অবশ্যই দেখে নেবেন। সুতরাং এই ঈদের আগে আপনার বাসাকে মনের মতো করে সাজাতে অর্ডার করে ফেলুন টিএসও টেক্সের এই পর্দার কাপড়গুলো। তাদের পেজের লিংক এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেয়া থাকবে। বেড়া তোর হইলে পাইছে এখন লোবে। ও শিট, গেছে 20,000 গেছে। না এখন আর খেলাম না, খেলাইলে আবার পরে খেলাম। গরিব ছিলাম বলে কোলে নেয়নি কেউ তুলে, আজ গো মোর পাছার নিচে কি আনোয়ার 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 জি। আরে আজ যদি প্রেমিকাটা থাকতে ও ভাই, কেমনে কি, কি হুন্নে আইলাম মোরা? যা হনছো কিছুই মিথ্যা হনো না, লিগ্যালটাই হনছো। হনো, ভালো খবর কোনো সময় চাপা থায় না। কেউ যদি মনে করো ভালো কিছু করে, তাহলে নিমিষেই ওটা এলাকার ভিতরে একটা প্রচারণা হইয়া যায় যে অমুকে দিয়ে এরকম একটা কাজ করছে। আমি জুয়ার টাকায় গাড়ি কিনছি, চুরি ডাকাতি করে তো আর গাড়ি কিনি নাই। ভাই, ক্যাসিনো লিংকটা দেওয়া যায়? সবাইরে দিমু, সবাইরে, আমি কেউরে নিরাশ করবো না। কিন্তু খবরদার, এই সমস্ত কথা মানুষের দ্বারে কবা না। সব মানুষ তো আর জগতে সমান না, হ্যাঁ তো জানো। সবাই কিন্তু তোমার ভালো দেখতে পারবে না। তোমরা আইছো, আমি খুবই খুশি হইছি, যেহেতু তোমার ভাই এলাকার মধ্যে একজন প্রতিষ্ঠিত জুয়াখোর। বেস্ট অফ লাক, তোমরাও আগাই যাও, দোয়া করি। যেদিন বাড়ি গাড়ি হই যাইবে, সেদিন একদিন হইলেও তো বলবা যে ভাইরে দিয়ে আমরা অনুপ্রাণিত হইছি। একে একে সব টাকাগুলো চলে গেলে মাথা নষ্ট হয়ে গেছে, গাড়ি বেচছিলাম। আমার জমা টাকা ক্যাসিনো লই গেছে, আমার চালান তো উড়াইতেই হইবে, হাতে যাই হোক। এ বেটা, একটা R15 গাড়ির দাম 2 লাখ টাকা, ফকর ধরছো নাকি? জুয়ার ঠাই দিয়ে গাড়ি কিনছে, হেতে কি তোকে মাগনা দিয়ে দেবে? পার্টি আইয়ে কয়, না, এই গাড়ির 1.5 লাখ টাকার বেশি দাম নাই। যাও, 2.5 লাখ টাকা দেন, গাড়িটা লইয়া যান। না ভাই, 2.5 লাখ টাকায় বেচতে পারবেন না। আর 10,000 টাকা দিমু অনে, 1,60,000 হইলে আমারে জানাইয়েন। বেড়া, ইয়ারলে কপালে এই গাড়ি দেখলে এখন মানষে কি কইবে? ও ভাই, ও কি? আপনার R15 কই? আরে কইস না, কালকে আবার কিছু টাকা হারিয়ে গেছি, এরপর গাড়ি ছাড়িয়ে দিছি। আপাতত এইটা কিনে চালাইতেছি, আবার দুই একদিন পরই প্রাইভেট কার কিনে চালামু। স্যাডের গাড়ি কিনছি, হালার ফালায় কতক্ষণ পর পরই বন্ধ হয়ে যায়। আর কোন রকমের একবার বন্ধ হয়ে গেলে অ্যাপ্লিকেশন করে এক্সট্রা লন লাগে। ধাক্কা দে মধু, একটু ধাক্কা দে। অতপর গাড়ি বেচ চালাইলাম হেইডাও। এই লাস্ট টাকা কয়টা দিয়ে আমি আমার সব চালান উড়াই আনমু। এই বিকাশের দোকানে 12,000 টাকা পাইবে। ওই দেশে হালার ফালায় ডাক দিয়াও হালাইছে। আমার টাকা দিবি আজকে সন্ধ্যার মধ্যে। ভাই, লাখ লাখ টাকা লেনদেন করছি, 12,000 টাকা লই এরকমের ব্যবহার করা লাগে না। আমরা দেশ ছাড়ি আমেরিকা চলে যাইতে আছি না। হালার মানুষের ব্যবহার দিন দিন অতিরিক্ত খারাপ হয়ে যাইতে আছে। ওরে মধু, আমি সর্বশান্ত হয়ে গেছি রে। জুয়ায় যা পাইছি, হ্যাঁ তো খুয়াইছি, খুয়াইছি। ঘরের দলিল বন্ধক থুইয়ে পর্যন্ত আর একজনের দাইতে টাহা আনছি। এই জুয়ায় আমারে সর্বশান্ত করে দেছে, এখন আমার দ্বারে হারা দেশের মানুষের টাহা পাইবে। আমি কেমনে দিমু সবাই এই টাহাগুলো? ওরে সর্বনাশা ক্যাসিনো, কি কল পাতলি তোরা মানুষ মারার। লোভে পাপ রে মধু, আর পাপে মৃত্যু। আমার মতো কত পোলাপান যে দেশে ধ্বংস হয়ে যাইতে আছে। ওরা প্রথমে মানুষের দিয়া পরে সব কাড়িয়ে নিতে আছে। কত মানুষের আমার মতো পথের ভিখারি বানাই হেলাইতে আছে। আসলে অনলাইন জুয়া আমাদের সমাজে এক মারাত্মক ব্যাধির রূপ নিয়েছে। গেমসের আকারে এই জুয়াগুলো ইয়াং জেনারেশন কেউ শখের বশত, আবার কেউ কাউকে দেখে উৎসাহিত হচ্ছে। আর এই অনলাইন জুয়াগুলো এমন সিস্টেমে তৈরি করা, যে কারো দেখলে মনে হবে এটা তো খুবই সহজ। তারা প্রথমে সীমিত টাকায় হাজার হাজার টাকা দিচ্ছে, কেউ আবার সীমিত টাকায় লাখ টাকাও পাচ্ছে। আসলে লোভের বাসাটা তারা এইভাবেই বানিয়ে দিচ্ছে মানুষের মনে। একবার যারা এই অনলাইন জুয়ার ভিতরে ঢুকছে, তারা চাইলেও আর বের হতে পারছে না, যতক্ষণ না পর্যন্ত তারা সর্বশান্ত হচ্ছে। তাই আসুন আমরা সবাই এই অনলাইন জুয়া নিয়ে প্রতিবাদ করি এবং একটি সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ থাকবে যেন কোনো অনলাইন জুয়ার অ্যাপস অন্তত এই বাংলাদেশের বুকে না চলে।